Good morning everyone. তো একদম সকাল সকাল চলে এসেছি, এখন বাজছে সকাল আটটা মতন। আর এই যে এখন আমি এদিকে পর্দাগুলো একটু সরিয়ে নিই, তো তোমাদের একটু বাইরেটা দেখাই যে কীরকম মেঘলা ওয়েদার আছে আজকে। আর আজকে জানো তো একটু সকাল সকাল মানে ভ্লগটাকে আরও সকাল সকাল স্টার্ট করলাম, কারণ আজকে আমি যাব আমার জাবুইয়ের বাড়িতে। তো ওখানে এখন কিছুদিন আমি থাকবো, আর তার জন্য একটু সকাল সকাল আর কি রেডিও হয়ে গেছি। রেডি বলতে ওই হাফ রেডি হয়েছি, ফুল রেডি এখনও হইনি। তো চলো এবার একটু ধীরে সুস্থে রেডি হই, ওই সাড়ে আটটা নাগাদ বেরোবো। আর এই কেকটা আনা হয়েছিল আমাদের, বা মানে এটা জাবুই নিয়ে যাবো আর কি। তো এটা আগের দিন রাত্রে আনা হয়েছিল। আর এই হচ্ছে আমার ড্রেস। আমি এখন এবার চুলটাকে একটু সেট করব, মানে চুলটাকে একটু আঁচড়ে নেবো আর কি। আর আমি একটা পরেছি গাউন, লং গাউন, একদম হালকা, কিন্তু এটা মানে খুব হেভি নয়, খুব হালকা এবং সফট একটা গাউন পরেছি। তো চলো এবার চুলটাকে একটু আমি বেঁধে নিই, মানে পুরোপুরি রেডি হই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। এই যে আমি এদিকে রেডি হয়ে গেছি, জাস্ট চুলটাকে একটু ওই সিম্পল আর কি একটু বেঁধেছি, মানে গার্ডার আটকে নিয়েছি, আর হালকা একটু লিপস্টিক দিয়েছি। তো এই হয়ে গেছে আমি রেডি। আমার একটা টেনশন থাকে জানো তো, মানে আমি যেহেতু চার চাকাতে আমার একটু প্রবলেম হয়, তো তার জন্য আমার তার আগে একটু টেনশন থাকে। ঠিক আছে, কোনো ব্যাপার না, তো ফুল রেডি আপাতত। তো ঠিক আছে, টাইম হোক তারপর আমরা বেরোবো। আর এই দিকে আছে আমার এই যে লাগেজ, পুরোপুরি রেডি। আর এইটাই আমি সবসময় নিয়ে যাই, তোমরা দেখেছো। আর এই হচ্ছে সেই ব্যাগটা যেটা পিসি দিয়েছিল, তো এই ব্যাগটাকে আমি নিয়ে যাচ্ছি। আর এই দিকে রয়েছে কেকটা। কেকটাকে একটা ব্যাগের মধ্যে ভরে নিলাম, কারণ নিয়ে যাওয়াটা নাহলে একটু প্রবলেম হয়ে যায় আর কি। এদিকে শুভদীপ ভিডিও করতে দেখলেই না পালিয়ে যায় জানো তো। আর ওইদিকে বাপি পায়চালি করছে, আর শুভদীপ খালি পালিয়ে পালিয়ে যাচ্ছে। আর এই যে ওয়েদারটা কিন্তু সেই একই হয়ে আছে, মেঘলাই হয়ে আছে। যাই হোক, বৃষ্টি কিছু হয়নি। তো এদিকে আমরা বেরিয়ে পড়েছি, ওইদিকে দাদা চলে এসছেন। শুভদীপ ওদিকে ব্যাগটা নিয়েছে, আর আমার হাতে এই যে রয়েছে কেকটা। তো চলো যাওয়া যাক। আর আমি এই যে পরেছি, তোমাদের বললাম যে একদম লং গাউন পরেছি একটা। আমার না বেশ ভালো লাগে এরকম এই লং মানে ড্রেসগুলোকে পরতে, বেশ ভালো লাগে। তো এইদিকে এই যে দেখো আকাশটারও অবস্থাটা দেখো একবার, দেখেছো পুরো একদম শান্ত, মানে কি বলবো শান্ত প্রকৃতি হয়ে আছে। তো চলো এবার বেরোনো যাক।
উঠতে না উঠতে কিরকম ব্যাগটা এখানে থাক।
বুঝলে?
কেন
না না
দেখাবো না?
না, এটা খুলে দেবো নাকি?
রোদ্রা লাগবে না তো?
তুমিই তো বললে।
আমি এটা বললাম খুলতে না, কিন্তু ভালো লাগছে দেখতে।
না না, হাওয়া না, হাওয়া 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 পাবে, প্রকৃতির হাওয়া পাবে তুমি।
হ্যাঁ আরে এটা কিন্তু খুব ভালো লাগছে দেখতে এখান থেকে, জানো তো।
ওটাই বলছি। আচ্ছা একবার ইয়ে ওই জিটি রোডের ওপর দিয়ে যাবেন তো? তো ওখানে একটা ইয়ে নিয়ে নেবো, ওই বোতল নিয়ে নেবো।
আমরা বেরিয়ে পড়েছি জাবুইয়ের উদ্দেশ্যে। তো আজকের মানে আকাশটা তো খুব সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার, হালকা একটু রোদও থাকছে, আবার কখনো মেঘও থাকছে, তো বেশ ভালো লাগছে। আর এইদিকে এই যে সানরুফটা খুলে দেওয়াতে না গাড়ির ভিতরের মানে একটা আলো আসছে, তো খুব খুব ভালো লাগছিলো এটা দেখতে। বেশ আনন্দ করতে করতে আমরা গেছি। তো এই হচ্ছে এখন আমরা রাস্তায় উঠে পড়লাম হাই রোডে, এখন গোলাপবাগটা জাস্ট পেরোলাম। তো চলো এখন যাই।
কোনো চার চাকা বাইক সাইকেল, বড় গাড়ি তো ঢুকবেই। ওভারটা ফাঁকা ছিল, চলে গেছে।
আমরা একদম কাছাকাছি চলে এসেছি। আর এই যে ডান দিকে এটা হচ্ছে আমার বাবাদের স্কুল। যাই হোক, মোটামুটি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম জার্নিটা, এক ঘন্টার জার্নি, খুব বেশি না, তো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইবার চেঞ্জ হচ্ছে আমাদের, এই যে এবার শুভদীপ চালাবে গাড়ি। আমরা চলে এসেছি একদম আমাদের পাড়ায়, এই যে ঢুকেই গেছি অলমোস্ট।
হ্যাঁ দেখো সবাই দাঁড়িয়ে আছে, দেখেছো? ক্যামেরা পুরো চালিয়ে আনা কেন?
ও ভাই ভিডিও করছে।
হ্যাঁ
হ্যাঁ, আর এদিকে দাদু, এই যে দাদু উকি দিচ্ছে।
এখানে এখানে ঢুকে যাবে আরামসে।
এই যে তোমাদের দেখাই, এইটা হচ্ছে আমাদের গাছের লেবু। এই লেবুটা হচ্ছে বারো মাসের লেবু, জানো তো, মানে প্রায় বারো মাসই এই লেবুটা ধরে থাকে। যাই হোক, চলো ভেতরে যাই এবার।
হ্যাঁ
ওরে বাবা, এই মেয়েটি ছেলে কিরকম, মেয়েটি ছেলেটা কিরকম ঘুম দিচ্ছে গো।
এই ঘুমিয়ে গেছে।
ওরে বাপরে, ওরে বাবারে বাবারে বাবা, এই সেই দিন রাত্রি ছবি দেখছি খালি, এই রঙ্গ ওই রঙ্গ।
এমটেক মানে ক বছর করতে হয়? এমটেক দু বছর।
দু বছর সিলেবাসটা দু বছর, এবার যেটা দু বছরটা তিন বছর হয়ে গেছে।
হ্যাঁ, দু বছর করতে হবে। এবার যদি ধরো ধরুন ব্যাক যদি থাকে কেমন ব্যাক থেকে গেছে তখন
আমাদের ওই যে কান্তির ছেলেটা গেছে খড়গপুরে, ও কত বছর বিটেক করতে হবে তো?
হ্যাঁ।
খড়গপুর আগে
হ্যাঁ, এই যে
একটা ভিডিও
এই বাহ,
ওই দেখে যা,
হেভি দেখতে তো, চরম দেখতে।
চরম করেছে।
খুব ভালো হয়েছে। না গো
কেকটা কেকটা
বাবু, ফটো তোল।
হ্যাঁ, একটা ছবি তুলে নি বাবা।
মোবাইলের ভিডিও তো।
আমরা বসেছি জলখাবার খেতে, এদিকে দাদা বসেছেন, এদিকে শুভদীপ বসেছে, আর বাবার খাওয়া হয়ে গেছে, ভাইয়েরও খাওয়া হয়ে গেছে। আর আমি আর লুচি টুচি খাইনি, কারণ আমার আর ভালো লাগছিল না। তাই আমি এদিকে জমিয়ে একটু ঘুগনি নিয়ে বসেছি, একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং একটু ভাজা মশলা নিয়ে জমিয়ে বসেছি। আমরা বেরিয়েছি একটু ঘুরতে, বেরিয়েছি মানে বেরোচ্ছি, আর ওইদিকে মাও কী দিচ্ছে। তো চলো এবার বেরোনো যাক, একটু আশেপাশে ঘুরে আসি, আশেপাশের গ্রামটা একটু শুভদীপকে দেখিয়ে নিয়ে আসি। তো তার আগে আমরা গিয়েছিলাম একটু আশ্রমের দিকে। আশ্রমে একটু ঘুরতে গিয়েছিলাম, বা ওই আর কি একটু ঘোরাই হলো, বেশিক্ষণের জন্য যাইনি, একটু জাস্ট গিয়েছিলাম।
ইয়ে তো ফ্রি।
তারপরে একটু আশেপাশের গ্রামগুলোকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম শুভদীপকে। তো এই যে এই দিকটায় একটু মানে এসছিলাম, ওই দাদাকেও দেখানো হলো, দাদাও তো দেখেনি, ওনার বেশ ভালো লেগেছে এই জায়গাটা। তো আমরা বেরিয়ে পড়েছি ওই আশ্রম থেকে। এরপরে যাচ্ছি আমরা আমাদেরই পাশের গ্রাম, ওই ভিতর দিয়ে গিয়ে সোজা হাই রোডে উঠবে আর কি। তো চলো এখন ঘুরতে বেরিয়েছি, একটু গান শুনতে শুনতে যাচ্ছিলাম গাড়িতে, গাড়িতেই গান হচ্ছিল, তো ওই আর কি একটু বেশ ভালো লাগছিল আমাদের সবার। তারপর ওই যে আগের দিনের মতন আমি আজকেও একবার গাড়ি নিয়ে নিয়েছি, <laughs> মানে গাড়ি চালাচ্ছিলাম একটুখানি, তো বেশ ভালোই লাগছে চালাতে, নতুন নতুন শিখছি, তো ওই আর কি। তারপর আমরা চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে দিকে দেখলাম যে মা এখানে চাল আর ডাল ভেজাতে দিয়েছে, মানে বাড়িতে আজকে হবে গুড় পিঠে, তো সেই জন্য এখানে চাল ডাল ভেজানো আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপর এটা এখন মিক্সিতে পেস্ট করে নেওয়া হবে। তো চলো তোমাদেরকে আবার পরে দেখাচ্ছি। এই যে এদিকে চাল ডালের পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা পরে তৈরি করা হবে, এখন আপাতত কাজটা এগিয়ে রাখলো মা। আর এই যে এদিকে দুপুরের লাঞ্চের জন্য সেই চিকেন করেছিল মা, তো সেই চিকেন আছে এখানে। তো চিকেনটা দেখতেও যেমন সুন্দর, তেমনি খেতেও খুব ভালো হয়েছিল। আর এই যে আজকে দুপুরের লাঞ্চে আছে আলু ভাজা, শাক ভাজা, আলু পোস্ত ছিল, চিকেন ছিল, চাটনি ছিল।
তো এদিকে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, এদিকে শুভদীপ বসেছে, ওইদিকে দাদা বসেছেন, আর এখানে বসেছে ভাই। তো ওরা তিনজন এইদিকে বসেছে, আর আমরা বাকিরা এইদিকে নিচেই বসবো। ওইদিকে খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার খাওয়া দাওয়া শেষে রয়েছে স্প্রাইট। তো একটু স্প্রাইট না খেলে ঠিক জমে না ব্যাপারটা। তো এদিকে শুভদীপকে দেওয়া হয়ে গেছে।
চুমুক দিয়ে ভালো করে খাও। এ কি?
খাওয়া দাওয়ার পর এদিকে এবার মা শুরু করেছে গুড় পিঠে তৈরি করতে। তো এই যে সেই ব্যাটারটা দেখতেই পাচ্ছ তোমরা।
এই যে সেই ব্যাটারটা এখানে রয়েছে। এবার এর মধ্যে একে একে আরও অনেক কিছু দেওয়া হবে, তো সেগুলো তোমাদের সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এবারে এখানে অ্যাড করা হচ্ছে গুড়, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে অল্প পরিমাণে একটু দুধ দেওয়া হয়েছে, এটা জানি না কেন, কিন্তু মা আর কি দেয়, একটু টেস্ট বাড়ানোর জন্য আর কি দেয়। আর হ্যাঁ, এখানে স্বাদ মতন একটু লবণ দেওয়া হয়েছে। আর এখানে দেওয়া হচ্ছে এই যে গোটা মৌরি, হুম, আর এখানে দিচ্ছে দু চামচ ময়দা। এবার হুম এবার এগুলোকে মিক্স করা হচ্ছে। এই যে এদিকে ব্যাটার রেডি, দেখতে পাচ্ছ তোমরা, পুরোপুরি একদম মিক্স করে নেওয়া হয়েছে। এবার এটাকে দেওয়া হবে, মানে ভাজা হবে। চলো, এদিকে তেল দেওয়া হয়ে গেছে কড়াইয়ে, দেখতেই পাচ্ছ। তারপর একটু এখানে ঘি অ্যাড করা হচ্ছে, এই যে একটু ঘি অ্যাড করে দেওয়া হলো। এই যে তেল, এই যে ব্যাটার, এবার দেওয়া হবে। সুন্দর, বাহ।
খুব নরম হবে,
হুম, খেয়ে দেখলাম তো, মিষ্টিটাও পারফেক্ট হয়েছে একদম।
পারফেক্ট হয়েছে না? একটু ঘি দিয়ে আছে, একটু ঘিও দিয়েছি।
হুম, বেশি মিষ্টি হলেও ভালো লাগবে না তখন আবার। হুম।
এই যে এখানে কিছু গুড় পিঠে প্যাক করে দেওয়া হয়েছে, এগুলো বাড়ির জন্য পাঠাচ্ছি আমি শুভদীপকে দিয়ে, মানে আমার মা পাঠাচ্ছে। তো মামনি আর বাপির জন্য এইখানে কিছু আর কি গুড় পিঠে দিয়ে দেওয়া হয়েছে, তো সেগুলি শুভদীপ নিয়ে যাবে। আর এখানে একটু ভালো করে এই চিকটা দিয়ে একটু মানে ভালো করে প্যাক করে দিয়েছি যাতে ঢাকনাটা না খুলে যায় আর কি। তো এই যে শুভদীপ মোটামুটি রেডি হয়ে গেছে, এবার বেরোবে। এই যে শুভদীপ বেরিয়ে পড়েছে, বাড়ি যাচ্ছে এবার।
রোজই চলে যাচ্ছে, কালকেও গিয়েছিল, কালকেও গিয়েছিল চলে।
চাবি পেয়ে গেছি ব্যাস।
আজকে ফোন নিয়ে গেছে নাকি দেখো তো।
হ্যাঁ
হ্যাঁ, আস্তে আস্তে
টাটা।
হ্যাঁ টাটা।
আস্তে আস্তে যাও, গিয়ে ফোন করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, কত বড় শামুকটা, এত বড় শামুক আমি প্রথমেই দেখছি সত্যি। এই যে কেকটা আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি এই কেকটাকে। আর শুভদীপ থাকতে থাকতে কাটার খুব ইচ্ছে ছিল, কিন্তু ওই তখন কাটতে বারণ করলো, বললো খাবো না আর কেটো না, তো তখন আর কাটা হয়নি। আর এইদিকে একটা জিনিস হয়েছে, মানে আমি যেদিন এসেছি সেই দিন সন্ধেবেলাতেই আমাদের বাড়িতে সারপ্রাইজ দেওয়ার জন্য আমার কাকা, পিসুমশাই এবং দাদা,
হ্যাঁ বলো তুমি।
কথা কথাও বলতে হয় নাকি গো?
ওরা তিনজনাই মানে সন্ধেবেলায় হঠাৎ করে এসেছে আমাদের বাড়িতে।
হ্যাঁ বলো কিছু।
আচ্ছা, আমরা এখন এসেছি, এটা আমার মামার বাড়ি। আমার বোন ভিডিও করছে, ভাই পড়াশোনা করছে।
তারপর
Tata tata.
tata Tata.
আচ্ছা, এটা কতটা দূর আমার বাড়ি থেকে? এখানকার দূরত্ব একশো তিরিশ কিলোমিটার। এটা আমার মামার বাড়ি। আমাদের একটা মামা আছে, নমস্কার আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে।
না না, ওটা শেয়ার করতে হবে না, ওই লাফালাফি করবে। তারপরে না, এটা বলো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিতে।
বলছি তিন ফুট লাফাবে। ও হ্যাঁ, আচ্ছা, ওটা তো বলতেই ভুলে গেছি। কি দেখছেন ভিডিও এতক্ষণ ধরে, চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে নাকি?
ও thank you thank you thank you.
Tata. এটা আমার বোন, এটা আমার মামার বাড়ি। আমরা এসেছি একশো পঁচিশ কিলোমিটার দূরে। সবাই এনজয় করছি, ভাই পড়াশোনা করছে, বোন ভিডিও বানাচ্ছে। আর আপনাদের দায়িত্ব লাইক করা, সাবস্ক্রাইব করা, শেয়ার করা।
আরে bus, আরে দারুণ দারুণ।
Thank you, thank you, thank you.
তো তোমরা সবাই শুনেই নিলে, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। এই যে দাদা, এই দাদা হচ্ছে আমার পিসির ছেলে, মানে আমাদের সবার বড় দাদা আর কি। তো দাদা এসে মানে দাদা এসে আজকে কিন্তু আমাদের সারপ্রাইজ দিয়েছে।
আজকে সবচেয়ে
শুধু দাদা নয়, মানে দাদা এসছে, আমার কাকা এসছে, পিসেমশাই এসছে, সবাই এসে কিন্তু সারপ্রাইজ দিয়েছে। আর সত্যি ভীষণ সারপ্রাইজ হয়েছি, এটা এটা কিন্তু একদম সত্যি। মানে হ্যাঁ
তাহলে না বলে এসছি খালি গায়ে আছেন।
হ্যাঁ হাই করে দাও।
হ্যাঁ
এদিকে ভাই, এদিকে আমরা।
ভাইয়ের ছবি আসছে না, ভাইয়ের ছবি।
না ওকে নেওয়া যাবে না।
ও আচ্ছা,
হুম।
ও তো মুখটা
এবার বলি, তোমরা কেউ বুঝতে পারবে না অ্যাকচুয়ালি যে এটা কি হচ্ছে, মানে দাদা আর কি কী বলছে, কিন্তু এখানে অ্যাকচুয়ালি দাদা একটু কাকার পিছনে লাগছিল, তো মানে কাকাকে একটু মানে মানে মজা করছি কাকাকে নিয়ে বা একটু রাগানো ব্যাপারটা এরকম। তো আমরা সবাই মিলে একটু মানে হাসাহাসি করছিলাম, মজা করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, এই হচ্ছিলো আর কি। আর আর তার সাথে আমার বাবা একটু তালে তাল দিচ্ছে যাকে বলে, তো এই হচ্ছে আর কি, মানে ইয়ার্কি ঠাট্টা হাসি। তো এই তো তোমরাও একটু দেখতে থাকো।
অজ্ঞান হয়ে যাবো ওইখানে দাঁড়িয়েই অজ্ঞান হয়ে যাবো। বাবা, লোকের বেশি এরকম হতে পারে, এরকম আমি দাঁড়িয়ে আছি ফ্লাইটে ওরকম বাথরুম নেই।
দেখেছিস তুই আজকে দুখানা একবার ডগ অ্যালসেসিয়ান
আরে ওরা ওইসব কোনো হবে আর কোনো তোমার বাড়িও কিছু না, মাসির বাড়িও কিছু না, ফালতু ওই আমি গিয়ে
সোফা সব কোথা থেকে এসেছে?
হ্যাঁ
সোফা কোথাকার?
আরে সেটা কোথাকার জানি না, সে সোফা কি ডিজাইনের সোফা রে বাপ রে বাপ,
এ পা একদিকে, ওই পা একদিকে।
ওরে বাপ রে। তারপরে আরে বুড়ো দাঁড়ান, সবে তো শুরু, আমার তো গাড়ি আছে, টেনশন কি করছে?
এই চলো চলো, দশটা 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 বেজে গেল, দশটা বেজে গেল, দশটা বেজে গেল।
আরে আমার তো এতেই কাশি পেয়ে গেল, তুমি গল্প পুরো শুনলে তোমার তো নিঃশ্বাসই ভেতরে ঢুকবে না, পুরো গল্প শুনলে নিঃশ্বাস আটকে যাবে তোমার, অলরেডি ডিপথেরিয়ার মতন অবস্থা হয়ে গেছে।
বিছানা না আটকে গেছে অলরেডি, ওই মেশিনটাই আটকে গেছে আমার।
তাও আবার ঢালাই মেশিনের মতো সামনে এরকম বড় কাঁচ, হ্যাঁ সেই মেশিনের সামনে এই ঢালাই মেশিনের যেমন সামনে বলছে ওই মামার ওই আমার অফিসের ও দেখতে গিয়েছিল, এই দেখতে গিয়েছিল, তুমি তাহলে বললে যে ডানা খুলে যায়, মানুষ কিনতে গেলে দেখে তো, হুম ও তো ভিডিও করছে, ও তো মজা, ভিউ বাড়বে। সাথে বাবা ল্যাম্বরগিনি ফেরারি ওইসব গল্প হচ্ছে, বলছে দু কোটি চার কোটি, ওরে বাবা দরজায় বলছে দরজা,
আর দরজাটা কেমন খোলে একবার দেখাও।
ভাবছি
আমি তো তাই ভাবছি যে ভাতরা খায়,
যেটা সেটা ভুল হবে।
তোমার তো কিছুই সে তো আমি কি বলবো আর।
না না কিছু বলার নেই।
তার মামা যা দাদা মামা তুমি যদি না যাও তুমি কিন্তু জিন্দেগিতে একটা মামা মামা
থাক ছেড়ে দাও।
ও বাবু অনেক মাথা।
মামা
বাবা ওই বাথরুমে গেছে।
ফোন।
এবার দাদা কাকা তারপরে ওই পিসোমশাই ওরা সবাই বেরিয়ে যাচ্ছে, ওরা কিছুক্ষণের জন্য দেখা করতে এসেছিল, তো এবার ওরা চলে যাচ্ছে।
নাইট।
এখন যাবে ওরা মেমারি। আজকে ওরা কেউ কলকাতা ফিরছে না, দাদা আর কাকা কলকাতা ফিরছে না, কারণ ওদের একটা কাজ আছে, তো ওরা সেই কাজটা মিটিয়ে তো তারপর ওরা আর কি কালকে ব্যাক করবে। তো আজকে ওরা ছোটো পিসির বাড়ি যাচ্ছে।
কি কি?
তো এই ভ্লগটা আমার এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো খুব আনন্দ করলাম সবাই মিলে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর এই ভিডিওটায় একটা লাইক করে দেবে। তো আজকের মতন গুড নাইট সবাইকে, টাটা।